ঢ্যাঁড়স বাবু, ঢ্যাঁড়স বাবু, আপনি ডাকছিলেন?
এসব কি নামে ডাকো তুমি আমায়? আমাকে এইসব বাবু ঠাবু ঢ্যাঁড়স ট্যাঁড়স এসব কি যাতা নামে ডাকো? আমার নাম প্রেম, তুমি আমাকে প্রেম বলেই ডাকবে।
আচ্ছা, তাহলে আজকে থেকে আমি আপনাকে প্রেম বাবু বলেই ডাকবো।
তোমার যা ইচ্ছা তুমি তাই বলে ডাকো। তোমাকে আমি আগের দিন দেখছিলাম আমার ঘরে গোছাগাছি করতে, আমার ল্যাপটপটা তুমি কোথাও দেখেছো?
আপনার লটপট? আমি আপনার লটপটটাকে একদম সুন্দর মতো মুছে ধুয়ে দেখুন শুকোতে দিয়ে দিয়েছি দড়িতে। কালকেই দেখছিলাম কত ধুলো পড়েছে। আপনি তো বিজি মানুষ, আপনি তো ওগুলো করার টাইম পাবেন না, তাই আমি আজকে ঘর মুছতে গিয়ে আপনার লটপটটাকেও মুছে ভালো করে ধুয়ে শুকোতে দিয়ে দিয়েছি। এইবার দেখবেন আপনার লটপটটা একদম চকচক করবে।
হোয়াট, তুমি আমার ল্যাপটপ ধুয়ে শোকাতে দিয়েছো? ও গড।
পুরো ভিডিওটা দেখার জন্য আমার নামের নিচে ক্লিক করুন।